হৃদরোগ, হার্টের অসুখ, আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু একটা ডিভাইসের নাম সবাই জানি, pacemaker. খুব সাধারণ কথায় বলতে গেলে যখন হার্টের যে গতি বা ছন্দ বা রিদিম, সেটাই যখন সমস্যা দেখা দেয় তখন এই pacemaker যন্ত্রটি বুকে বসিয়ে হার্টের ছন্দকে বেঁধে রাখা যায়। কিন্তু এ তো গেল সমস্যার সমাধানের কথা। যদি এমন হয় সেই সমাধানের মধ্যে লুকিয়ে আছে অন্য কোনো সমস্যা, পেসমেকারে কিন্তু তেমনটাই হয়। কমপ্লিট লিড এক্সট্রাকশন, যেরকমটা আজকে আমরা শুনলাম যে ছোট্ট করে বললে pacemaker যেটা বুকে বসানো হয় বহু বছর পর লিড থেকে ইনফেকশন হচ্ছে।
pacemaker যে আছে, এই দেখুন এই pacemaker, এখান থেকে এই তো pacemaker, এখান থেকে ইলেকট্রিসিটি যাবে, লেকিন হার্টে কীভাবে পৌঁছাবে?
হুম হুম তারের মাধ্যমে।
লিড তার তার থাকে যে হার্ট থেকে কানেকশন থাকে, আর একটা এখানে কানেকশন থাকে যেখানে pacemaker বসে থাকে।
ঠিক।
তো এই লিড, এই লিডলেস মধ্যে লিড থাকে না, ঠিক আছে, এই লিডলেস মধ্যে লিড থাকে না। তো আজকে যে কথা হলো, এই ইনফেকশন যখন হয়ে গেল pacemaker, তখন লিড তো থাকলো, পেসমেকারও আছে। অনেকবার কি হয়, ডাক্তারগুলো লোক একটা কমন প্র্যাকটিস আগে ছিল, খালি pacemaker বার করে দেওয়া হয় আর লিডকে কেটে দিতে হয়, লিড থেকে গেল।
হুম আচ্ছা, মানে লিডটা থেকে গেল ভেতরে। Okay,
Ninety percent of the times কিছু হয় না, লেকিন টেন পার্সেন্ট কী হয়, লিড ইনফেকশনগুলো কন্টিনিউ করে যায়, and that is life threatening, পেশেন্টের মৃত্যু হতে পারে।
ঠিক।
কেন কি আপনি লিড তারপরে অ্যাক্সেস পাবেন না লিডকে বার করা।
আজ মণিপাল হাসপাতালে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, এমন একটা বিষয় জানতে এসেছি, লিড কিন্তু পুরোপুরি শরীর থেকে বের করে নিতে হবে, কমপ্লিট লিড এক্সট্রাকশন, এবং সেটাই আইডিয়াল উপায়, সেটাই সবচেয়ে ভালো চিকিৎসা। কারণ লিড কেটে রেখে দেওয়া মানে, ভেতরে রেখে দেওয়া মানে সেটা কিন্তু সেই সমাধানে করার জন্য যা লাগানো হয়েছিল তা কিন্তু নতুন সমস্যার জন্ম দেয়। চলুন দেখে নেওয়া যাক হাসপাতালের ডাক্তারবাবুরা কি বলছেন এই লিড এক্সট্রাকশন নিয়ে। এই যে আপনি যে কেসেসটি বলছিলেন যে নাইনটি ফাইভের pacemaker, সেই লিড থেকে ইনফেকশন এবং এত বছর পরে সেটা নিয়ে এসছে।
আজকে আমরা দুটা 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 পেশেন্ট আমরা দেখিয়েছি।
ঠিক।
একটা ছিল নাইনটি ফাইভে প্রথম pacemaker হলো, দু হাজার বারোতে রিপিট ওনার পেসমেকারের ব্যাটারি শেষ হয়ে গেল, তো রিপিট নতুন pacemaker বসাতে হলো, ওনার ভিডিডিআর করলেন ওনারা।
হুম হুম
তারপরে পেশেন্টের পেসিং ইন্ডিউস কার্ডিওমায়োপ্যাথি হয়ে গেল, দু হাজার আঠারোতে সিআরটি করলেন ওনারা, ভারে সব হলো। তারপরে কি হলো, সিআরটি যেখানে হলো ইনফেকশন হয়ে গেল।
আমি অনেক কষ্টে ছিলাম, মানে আমি এত কষ্টে ছিলাম যা বলার মতো নয়। এখন সবার আশীর্বাদে আমি ভালো আছি। হার্ট হসপিটাল পাটনা যে pacemaker লাগিয়েছিলেন ওনারা ওয়্যারগুলো নিকাল ইয়ে করতে পারেনি, হাঁটাতে পারেনি। ডাক্তার দিলীপ কুমার এসব তার হাঁটিয়েছে, একটুখানি মাত্র বাকি আছে। আর আর ওতে আমার জ্বরও উঠে গেছিল। আমি তিন বছর ধরে এই জ্বরে ভুগছিলাম। ছেলেকেও নিজের কাউকে পরিবারকে বলিনি। তবে একটা করে ট্যাবলেট খেতাম, জ্বর কমতো। তারপরে এমন জ্বর উঠেছে সে আমি আর নিজকে নিয়ে সামলাতে পারলাম না। তারপরে ডাক্তার দিলীপ কুমার আমাকে এনার অ্যাড্রেস দিলেন, দিলীপ কুমার কাছে আসলাম। উনি আমার সব কাজ করে দিলেন।
ওনারা ডান দিক থেকে লিড কেটে বাঁ দিক দিয়ে করলেন।
ঠিক।
এবার কি হলো, বাঁ দিক থেকেও pacemaker বাইরে চলে আসলো।
ঠিক।
তো প্রথম কেসে দু তরফ থেকে ইনফেকশন ছিল।
এই এতগুলো বছর, এতগুলো কেস, এতগুলো সার্জারি, তারপরে শেষ পর্যন্ত এসে এই লিড এক্সট্রাকশন, এটা কতটা কঠিন স্যার?
হ্যাঁ, এটা খুবই risky. After ten years extraction of lead, even with the best of hands, best of equipments, mortality risk থাকে। তো এই জন্যে আগে থেকে যদি আমরা প্রিকশন নিয়ে নিই, ইনফেকশন হলে লিডকে বার করে দিই, তখন ভালো হবে।
আচ্ছা, এই পার্টিকুলার কেস নিয়ে, লিড এক্সট্রাকশন নিয়ে এই মণিপাল হাসপাতাল কিভাবে ডিল করছে? মানে আমি শুনছিলাম পেশেন্টরাও বলছেন যে মণিপালই যেন একমাত্র গন্তব্য এই এই লিড নিয়ে সমস্যা হলে।
হ্যাঁ, এটা কি হচ্ছে কেন কি আমরা যে কেসগুলো করছি, we are presenting this in national forums.
হুম।
তো people are coming to know যে ডাক্তারগুলো দেখছে ইনফেকশন আর ওখানেই হয়েছিল, ডক্টর এখানে মণিপালে হয়েছিল, তো ওখানে পাঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
So with increasing experience and more work like this, our uh, institute is getting prominence.
ঠিক। আমরা আলোচনায় শুনছিলাম সেই পাঁচের দশকে প্রথম pacemaker এসেছিল, তৈরি হয়েছিল, যেটা মাত্র ছ ঘন্টা চলেছিল এবং সেটা অনেক বড় ছিল। সেখান থেকে আমরা আজকে একটা এই ছোট্ট ক্যাপসুলের মতো জায়গায় এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই জার্নিটাকে আপনি কিভাবে দেখেন বা আপনার আগামীতে কি আছে বলে মনে হয়?
আমি তো বলি কি, দেখুন, ফোরটি ফ্লোর pay থাকে রেলিংয়ে দাঁড়িয়ে আছে, তো one step will lead to death, one step will life.
right, ঠিক।
Pacemaker ওই রকমই ইম্পর্টেন্ট জিনিস। With pacemaker you are alive and without pacemaker you heart block, you will be dead.
আচ্ছা,
So এটা খুবই যুগান্তকারী বলি আমরা।
হুম হুম,
This is exceptionally brilliant innovation.
ঠিক
Heart block হয়ে সাডেন ডেথ হয়ে যেত, এখন লাইফ লং ম্যারাথন দৌড়বে পেশেন্ট, সুইমিং করবে, ঘুরে বেড়াবে, কিছু হয় না। তো pacemakers are you know miraculous you know invention and অনেক অনেক পেশেন্ট লাইফ বেঁচেছে এখান থেকে।
ঠিক। অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে। ডক্টর দিলীপ কুমার আমাদের বুঝিয়ে বললেন যে কমপ্লিট লিড এক্সট্রাকশন কেন জরুরি এবং মণিপাল হাসপাতাল কিভাবে এই কাজটা দক্ষতার সঙ্গে করে চলেছে। ধন্যবাদ আপনাকে। সমস্যার সমাধান করতে গিয়ে নতুন সমস্যা এবং তার সমাধান। পূর্ব ভারতের অন্যতম বিশিষ্ট এবং অভিজ্ঞ চিকিৎসক মণিপাল হাসপাতালের director of cath lab doctor Dilip Kumar আমাদের বুঝিয়ে বললেন যে কমপ্লিট লিড এক্সট্রাকশন কেন জরুরি এবং তা কিভাবে করা হচ্ছে। ক্যামেরায় সৌমদীপের সঙ্গে তিয়াস, The Wall.